সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিঠে পায়েস। এই সময় একটা পায়েস আমাদের বাড়িতে হবেই, সেটা হলো গাজরের পায়েস। খেতে অসাধারণ, আপনারা অনেকেই হয়তো খাননি, অনেকের কাছে এটা নতুন, আর তাই মনে হলো শেয়ার করি আপনাদের সবার সাথে এই রেসিপিটা। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি গাজরের পায়েস। গাজর সারা বছর পাওয়া গেলেও এই সময় অর্থাৎ শীতকালে পাওয়া যায় একটা গোলাপি লাল রঙের গাজর, যেটা খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি হয় আর দেখতেও একদম আলাদা, যার জন্য পায়েসের রংটাও কিন্তু খুব সুন্দর আসে। সারা বছর যে অরেঞ্জ রঙের গাজরটা পাওয়া যায় সেটা দিয়েও এই পায়েসটা বানানো যায়, তবে স্বাদে কিন্তু আলাদা হবে খেতে। গাজর এখানে 400 গ্রাম গাজর আমি নিয়েছি। গাজরটাকে ঘষে নিতে হবে, কুড়িয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে যেরকম গাজরের হালুয়ার জন্য কোড়ান ঠিক সেরকমভাবে কুড়িয়ে নিতে হবে। ফাইনলি গ্রেট করে নিলেই ভালো, মোটা মোটা যাতে না হয়। পায়েস বানানোর জন্য চাল তো লাগবেই, আর বাঙালিদের পায়েস মানে গোবিন্দভোগ চাল। যে কোনো ছোট দানা সুগন্ধি চাল নিয়ে নিতে হবে, আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কাজু বাদাম নিয়ে নিয়েছি আমি এখানে ছটা থেকে 10টা নিতে পারেন। আর ভিজিয়ে রাখা চাল থেকে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ চাল। খানিকটা জল দিয়ে, যতটা কম সম্ভব জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। এখানে কাজুটাও কিন্তু ভেজানোই আছে, যেহেতু চালটা ভেজানো আছে কাজুটাও আমি ভিজিয়ে নিয়েছি। এমনিতে কিন্তু কাজুটা ভিজিয়ে ইউজ করার কোনো প্রয়োজন নেই। এরকম একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। এইবারে পায়েসটা বানানো যাক। কড়াইতে আমি দিয়ে দিয়েছি ঘি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। গাজরটাকে আগে ভেজে নিতে হবে। ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা গাজর। গাজরটাকে একদম হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। ক্রমাগত নেড়ে রান্না করতে হবে যাতে নিচে লেগে না যায়। কম আঁচে যদি রান্না করেন তাহলে কিন্তু গাজরের রংটা বদলে যাবে অনেকটাই। সেই জন্যে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে যাতে গাজরের রংটা যতটা সম্ভব থাকে। রংটা খানিকটা বদলালেও গাজরটা ঘিতে ভেজে নেওয়ার জন্যে পায়েসের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। 4 থেকে 5 মিনিট গাজরটা রান্না করে নেওয়ার পরে দিয়ে দেবো 1 লিটার দুধ। আর এখানে প্রেফারেবলি ফুল ক্রিম দুধ বা গরুর দুধ ইউজ করলে খুব ভালো হয়, টেস্টটা অনেক ভালো আসে। তবে চাইলে টোন্ড মিল্কও ইউজ করা যায়, কারণ এখানে চালের গুঁড়ো পড়বে, পরে দুধটা কিন্তু তাতে ঘন হয়েই যাবে। দুধটার সাথে গাজরটা একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। চালটা রান্না করতে হবে এবারে দুধের সাথে যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে যায়। এই সময় দুটো জিনিস খেয়াল রাখতে হবে, ক্রমাগত নাড়িয়ে রান্না করতে হবে যাতে কোনো রকম সর না পড়ে, নিচে লেগে না যায়। চালটা কিন্তু যদি না নাড়ানো হয় তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, সুতরাং ক্রমাগত নাড়িয়ে রান্না করতে হবে। আর 2 নম্বর হলো রান্না হতে হতে চারিদিকে যেটা লেগে যায়, দুধটা যেটা লেগে যায় কড়াইয়ের গায়ে, সেটা কিন্তু স্ক্রেপ করে করে বারবার পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। আঁচটাকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে করে রান্না করতে হবে যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে যায় 8 থেকে 10 মিনিট। 3 থেকে 4 মিনিট বাদে বাদে দেখে নিতে হবে চালটা সিদ্ধ হয়েছে কিনা, সেটাই সব থেকে ইম্পর্টেন্ট। দুধটাও ঘন হয়ে যাবে খানিকটা আর চালটাও সিদ্ধ হয়ে যাবে।
গাজর কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, প্রথমে বেশ খানিকটা রান্না করে নেওয়া হয়েছে। চালটা যতক্ষণে সিদ্ধ হবে ততক্ষণে গাজরও সিদ্ধ হয়ে যাবে। দুধ অনেকটা ঘন হয়ে গেছে, চালও সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেব কাজু বাদাম আর চাল বাটাটা। চাল বাটা আর কাজু বাদাম যখন আমরা দিচ্ছি তখন খুব ভালো করে মেশাতে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। আর যেহেতু চালটা বাটা আছে, গরম দুধের মধ্যে পড়লে যাতে লাম্প না হয়ে যায়, সেই জন্য ক্রমাগত নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে কিশমিশ হাফ কাপ থেকে 1 কাপ। কিশমিশটা এখানে কিন্তু ভীষণ ভালো লাগে, যত বেশি দেবেন ততই ভালো লাগে খেতে, সুতরাং কিশমিশটা একটু বেশি করে দেওয়া যেতেই পারে। 7 থেকে 10 মিনিট মতো রান্না করতে হবে যতক্ষণ না দুধটা একদম ঘন হয়ে আসে। আর চারিদিকটা ঠিক এইভাবে দেখুন স্ক্রেপ করে করে কিন্তু পায়েসের মধ্যে মিশিয়ে নিতে হবে। দুধ দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এবারে দিয়ে দিতে হবে এখানে চিনি, হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিলে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দেবেন, এটাতে কিন্তু মডারেট মিষ্টি হয়। আমাদের বাড়িতে ঠিক এরকম মিষ্টি চলে, সেই জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। চিনি দেওয়ার পরে কিন্তু সবসময় খুব ভালো করে পায়েসটা রান্না করে নিতে হয়, না হলে পায়েসের স্বাদটা জোলো বা পাঞ্চে হয়ে যায়। লাস্টে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো 1.5 চা চামচ। এলাচ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, ফ্লেম বন্ধ করে দিতে হবে, ঢেকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট, যাতে এলাচের গন্ধটা বেরিয়ে না যায়। পায়েসটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে গাজরের পায়েস সার্ভ করুন গরম বা ঠান্ডা। সার্ভ করার সময় উপর দিয়ে ছড়িয়ে দেবেন কাজু বা পিস্তা বাদামের কুচি বা আমন্ড কুচি দিয়ে। আমাদের বাড়িতে যেহেতু এটা ঠান্ডা পছন্দ করে, সুতরাং আমি এটা 2 ঘন্টা ঠান্ডা করে তারপরে সার্ভ করেছিলাম, তাতে কিন্তু পায়েসটা আরও ঘন হয়ে যায়। এই পৌষ সংক্রান্তিতে বাড়িতে অবশ্যই বানান গাজরের পায়েস। আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, eats by Madhulika subscribe করে আমার সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি কুকিং, thank you.